ওর যখন পাওয়া গেছে পাক্কা এবার ধরাই যাবে।
হ্যাঁ, আপনাকেই বলছি।
Good day.
দিন গুড হবে না ব্যাড সে তো সময় বলবে।
তুমি কি করতে এখানে এলে?
আরে আপনি তো আমাকে ডেকেছিলেন।
আমি কখন ডাকলাম?
হ্যাঁ আপনি আপনি তো আমাকে ডেকেছিলেন, তাই আমি এখানে এসেছি।
আরে আমি কখন ডাকলাম আমার তো মনে করতে পারছি না।
লেকল্লো বাত, আপনি ভুলে গেলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো বাবা এসেছো, খুব ভালো করেছো।
যাক ওসব ছাড়ুন, যা হয়ে গেছে হয়ে গেছে, আমি এসে গেছি, আপনি তো বেঁচে গেলেন।
হ্যাঁ বলুন বলুন বলুন, হ্যাঁ বলো বলো। হ্যাঁ বেঁচে গেল বাবা, বাবা আশীর্বাদ করছি বাবা, আমি বেঁচে গেছি বাবা।
এ এরা ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ।
হ্যাঁ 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 তা ঠিক, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
এই নির্জন জায়গায় এরম ভাবে একা একা আসবেন না, কে কি ধান্দা নিয়ে চলছে।
আমার ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে, বয়স তো হয়েছে, ভুল হয়ে গেল বাবা, ভুল হয়ে গেল, ঠিক ঠিক বাবা।
যাকগে এখন চলুন তাহলে, যাকগে এখন চলুন এখান থেকে, চলুন।
হ্যাঁ চলো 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 চলো, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল।
কি কথা?
আরে আমি একটা বই লিখছি, সেখানে আমি ভেবেছি তোমাকে হিরোর পাঠ করাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হিরোর পাঠ দেবো বাবা, হ্যাঁ খুব ভালো হবে বাবা, খুব ভালো হবে, করো না বাবা, করো না বাবা, খুব ভালো।
আমাকে আপনি পাঠ দেবেন? বেশ
আমি এরমই একটা খুঁজছিলাম বাবা, তোমার মতন একটা ছেলেকে, খুব ভালো তুমি।
বেশ ঠিক আছে, আহ, তাই নয় হবে, আমি বরং আপনার বাড়িতে একবার দেখা করে নিচ্ছি।
হ্যাঁ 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 বাড়িতে একবার চলো, বাড়িতে আমি তোমাকে সব পাঠ বুঝিয়ে দেবো বাবা, সব বলে দেবো, তুমি একটু বাড়ি চলো আমার সঙ্গে বাবা।
ঠিক আছে তো, বেশ বেশ বেশ, আমি দেখা করে নেবো। বেশ এখন চলুন, এখান থেকে তো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, না আর আসবো না বাবা, হ্যাঁ না না বাবা, চলো চলো চলো।
আর শুনুন, এখানে এরম ভাবে একা একা আসবেন না, যা হওয়ার হয়ে গেছে, আসবেন না, চলুন চলুন। আহ, বিশেষ করে আপনাকে আজকে যে কারণে ডাকলাম সেটা হচ্ছে যে আমরা জাল পেতেছি আর প্ল্যান অনুযায়ী আমাদের কাজকর্ম চলছে। এক্ষেত্রে এখন বিষয় হচ্ছে যে আহ, অনেক কিছু কাজ এখনো বাকি আছে, পুরো জাল গোটাবার এখনো টাইম আসেনি। আচ্ছা, আহ, যে কারণে আপনাকে ডেকেছি সেটা হচ্ছে যে, আচ্ছা আপনি পায়েলকে তো জানতেন, চিনতেন ওকে, ওকে তো দেখেওছেন। হুম। আমাকে একটা ব্যাপারে একটু হেল্প করতে পারবেন?
বলুন।
পায়েলের সাথে ওর যে কথাবার্তা ওনার যে হতো সে বিষয়ে আপনি কিছু জানেন?
বেশ, আহ, যাক, আপনি আমাদের এতটা সাহায্য করলেন, আপনাকে যে কিভাবে ধন্যবাদ জানাই তা জানি না। আহ, তবে আপনাকে হয়তো আরো একবার দুবার হয়তো লাগতে পারে।
নিশ্চয়ই কোনো ব্যাপার না।
আহ, তখন আপনি একটু আসবেন, যখন জাল গোটাবার টাইম চলে আসবে তখন আমি আপনাকে কল করে নেবো। আর আপনি আমাকে যা বললেন, যেটা বললেন, আহ, আমি বাকিদের মানে এদের সাথে আমি কথাবার্তা বলে নিচ্ছি, বলে নিয়ে দেখছি কি করা যায় না করা যায়। এখন বিষয় কি জানেন তো, আমরা কোনো দিক দিয়ে কোনো মতে এটা প্রমাণ করাতে পারবো না যে এই কাজটা ও করেছে, এটা পরিষ্কার। এইটা এমনভাবে আমাদের কাজটা করতে হবে যাতে ও নিজে মুখেই স্বীকার করে কাজটা করেছে, একবারে চেক অ্যান্ড মেট, বুঝতে পারছেন তো? অবস্থা বুঝে আমি আপনাকে কল করে নেবো, ঠিক আছে? নমস্কার, thank you for your cooperation.
তা তাহলে কি আ- আগে কি প্রোগ্রেস হলো?
প্রোগ্রেস এটা অবধি হয়েছে যেটা, সেটা হচ্ছে যে ওর সাথে কথাবার্তা বলে যেটা বোঝা গেল যে ও এখন একটা প্রোডাকশন করতে চলেছে, প্রোডাকশন করতে চলেছে এবং সেই প্রোডাকশনের মধ্যে ও আমাকেই হিরো হিসেবে চয়েস করেছে।
হুম।
সেই গল্পের মধ্যে যে স্ক্রিপ্টগুলো আছে ওটা বোঝাবার জন্য আমাকে বাড়িতে ডেকেছে। এইবার বিষয়বস্তু হচ্ছে আমাকে বাড়িতে যখন ডেকেছে, বাড়িতে ডেকে ওইগুলো বোঝাবে, আর আমি একদম ড্যাম শিওর ন্যাচারালি ওর গল্পর অনুযায়ী ও একটা হিরোইনও চাইবে। এবার কারণ আমি ওর স্ক্রিপ্টটা দেখে ফেলেছি, সেটা ও জানে না। এবার ও যখন হিরোইন চাইবে, ওই হিরোইনের জায়গায় আমি তোমাকে ইনপুট করব, তুমি ওখানে যাবে, মানে ওখানে হিরোইনের ইয়েতে তুমি ওখানে ইন্টারভিউ দেবে।
সেটা তো বুঝলাম হিরোইন করবে, সেখানে আমায় গিয়ে করতে হবেটা কি?
তোমাকে গিয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ঠিক পায়েল যেভাবে কথাবার্তা বলতো সেইগুলো বলতে হবে।
আচ্ছা।
এবার বিষয় হচ্ছে আমি ওনার বন্ধুকে এখানে ডেকে পাঠিয়েছিলাম, সেই যেনার সাথে মিট করেছিলাম, ওনার সাথে কথাবার্তা হয়েছে।
আচ্ছা।
কথাবার্তা হওয়ার পর কিছু কিছু জিনিস আছে উনি বুঝিয়ে দিয়েছেন, উনি পায়েলকে চিনতেন, কিভাবে কিভাবে কি কথাবার্তা বলতো বা কি কথাবার্তা মানে ওদের মধ্যে হতো সেটা উনি আমায় কিছুটা বলেছেন। ঠিক তুমি যেভাবে ওর সঙ্গে কথা বলবে, কথা বলতে বলতে ঠিক মাঝখানে মাঝখানে ওই কথাবার্তাগুলো বলবে যেটা পায়েল বলতো, এবং ওকে ভেবা চাকা খাইয়ে দেবে যাতে ওর এটা লাগে পায়েল কোথা থেকে এলো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার সেটাই হচ্ছে, আমি তোমাকে এটাই বলছি, ওটি কি কি বলছে তুমি ওগুলো মন দিয়ে ভালো করে শোনো। সেটা হচ্ছে
ঠিক আছে,
তাহলে
তাহলে করুন যা বলছেন,
ঠিক আছে,
আমি তাহলে ওখানে ঢুকছি, আর তারপরে ও যখন বলবে আমি তাহলে তোমাকে ইন্ট্রোডিউস করে দেবো।
ঠিক আছে? আমি কাভারেজ দিচ্ছি।
ঠিক আছে।
পারি?
হ্যাঁ, এসো এসো এসো, বসো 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 বসো। এই তোমার এই স্ক্রিপ্টগুলোই লেখা হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, তোমার বয়সী বা তোমার থেকে ছোট হলেও হবে, হিরোইন আছে তোমার কাছে?
হুম
আমি একটা হিরোইন খুঁজছিলাম।
হুম, সেটা দেখতে হবে, আমাকে একটু সময় দিন। স্ক্রিপ্টগুলো এর মধ্যে সব লেখা আছে?
আচ্ছা, হ্যাঁ সব রেডি আছে, তুমি পড়লেই বুঝতে পারবে যে আমি কি লিখেছি না লিখেছি।
আচ্ছা,
ঠিক আছে ভাই?
তো এটা আমি ভালো করে একটু দেখে নিচ্ছি, দেখে নিয়ে যদি কোনো ব্যাপারে কোনো অসুবিধা হয় তাহলে না আমি আপনাকে ফোন করে নিচ্ছি।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও। হ্যাঁ, একশো বার একশো বার।
আর হিরোইনের ব্যাপারটা আমাকে একটু সময় দিন, আহ, তাহলে আমি আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো কারণ এত তাড়াতাড়ি কাউকে খুঁজে বার করাও তো মুশকিল। আহ, দেখছি কি করা যায় না করা যায়। আর যদি কোনো অসুবিধা হয় আমি আপনাকে না ফোন করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, তাহলে আজ আসি আমি।
কেন চাটা খেয়ে যাও, এসেছো বাড়িতে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আজকে একটু তাড়াই আছি, আর তাছাড়া আমি চা খাইও না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে,
হুম, আহ, আজকে একটু তাড়াই আছি, আজকে আসি, অন্য কোনো দিন হবে।
ঠিক আছে।
আর দেখি কেউ এলে আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
বেশ, চলি তাহলে।
চলি তবে। আচ্ছা এসো।
ঠিক আছে।
আসতে পারি?
হ্যাঁ আসুন আসুন আসুন।
নমস্কার।
আপনি কে?
আপনার স্ক্রিপ্টে যে হিরো হয়েছে ওই ভদ্রলোক আমাকে পাঠিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তা আপনার এক্সপিরিয়েন্স কিছু আছে? বসুন বসুন বসুন।
না না, এক্সপিরিয়েন্স সেরকম কিছু নেই, আপনি দেখিয়ে দিলে আমি পারবো।
পারবেন? আচ্ছা, তা আমি আপনার বয়সের সঙ্গে মানাবে আমার যে হিরোইন আমি চাইছিলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমার স্ক্রিপ্টটা কোথায় গেল বলুন তো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই যে আপনার আলমারিটা আছে না, আপনার আলমারিটা, আপনার আলমারিতে তৃতীয় নম্বর সেলফে ওটা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করে জানলেন?
এই একটু মনে হলো তাই বলে দিলাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। সত্যি বলছেন? আপনি জানেন?
মনে হলো তাই বললাম।
কি করে জানলেন? তা দেখতে হবে, দেখি দেখি। কি মা, কি করে জানলো রে? এ আমার আলমারিতে আছে, এ তো আশ্চর্যের কথা হলো। হ্যাঁ আচ্ছা, তোমার স্ক্রিন টেস্টটা আমাকে দিয়ে দিও, আর বায়োডাটাটা তোমার ওনার কাছে জমা করে দিও,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নমস্কার ম্যাডাম।
ঠিক আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।